সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমের বাগান, পেয়ারার বাগান, বড়ইর বাগান, ড্রাগন বাগান করে দুশ্চিন্তায় আছেন যে কি দিয়ে ঘেরা দিব, তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। কারণ আমি আপনাদের বাগানকে সুরক্ষার জন্যই জিআই তারের বেড়া তৈরি করে থাকি। যেই জিআই তারের বেড়াগুলা আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় উপজেলায় আমাদের থেকে পাইকারি দামে সরাসরি কারখানা থেকে নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার খরচ দিয়ে। শুধুমাত্র কুরিয়ার খরচ পাঠালেই আমরা আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারিতে জিআই তারের বেড়াগুলো পাঠিয়ে দিব। এই বেড়াগুলো 15 বছর মরিচা ধরবে না, 30 বছর টিকবে। অত্যন্ত শক্তিশালী জিআই তার। প্রত্যেকটা গ্যাপেই, যে গ্যাপই নেবেন প্রত্যেকটা গ্যাপেই আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা আপনাদেরকে তৈরি করে আপনার ঠিকানায় পৌঁছানো পর্যন্ত আমাদের দায়িত্ব। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কারখানার মালিকের সঙ্গে যোগাযোগ করে কতটুকু গ্যাপ নেবেন, কতটুকু ফাঁকা নেবেন জানাবেন। ধন্যবাদ।